কৃষ্ণ মা কালীকে যারা বিশ্বাস করেন, ভক্ত অনুগামী যারা আছেন, তারা কিন্তু এখানে আসবেই। ওই যে কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত হওয়ার পরে এখানে অনেক দোকান বা দোকান সামগ্রী বসার একটা জায়গা কিন্তু করেছিল। বিভিন্ন কারণে কিন্তু এই জায়গাটার উপর দিয়ে একটা ঝড় বয়ে যাচ্ছে।
আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া এসব আসছে। 5,000-5,600 বটে।
5,000-5,600।
হ্যাঁ, শনিবার দিন।
বাথরুম পায়খানাটা আগে করে নেওয়াটা উচিত ছিল।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে প্রায় 12 দিন পরে আমি কিন্তু ভিডিও করতে এসেছি। আজকে চলে এসেছি সেই বর্ধমানে, যেখানে মা কৃষ্ণকালীর যে পুজো হচ্ছিল, মানে নতুন মন্দির যেখানে প্রতিষ্ঠিত হয়েছে ঠিক সেখানে। এখন বর্তমানে সেখানকার পরিস্থিতি কেমন আছে, সেই জায়গাটা কি অবস্থায় আছে বা সেই জায়গাটা এখন কোথায়, সব কিছুই তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার পেছনে যে রাস্তাটা চলে গেল এইটা হচ্ছে কালনা রোড, যেটা একেবারে বর্ধমান থেকে কালনা যাওয়ার রোড।
আর ওই পাশে আছে একটা বালিয়াড়ি স্কুল, আর স্কুলের পাশে আছে মন্দির, ওই যে ওখানে মন্দির। আর এটাই হচ্ছে এখানকার নতুন মন্দির, মানে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির।
তোমরা তো জানোই বিভিন্ন কারণে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরটা এখানে স্থানান্তরিত করা হয়েছে। আগের যে ভিডিওটা তোমরা দেখেছো মন্দিরটা কিন্তু ওখানেই ছিল, কিন্তু বিভিন্ন ঝামেলা বা বিভিন্ন কারণেই কিন্তু এই মন্দিরটা এখানে এনেছে।
এই পাশে আছে বালিয়ারা হাই স্কুল, আর বালিয়ারা হাই স্কুলের বা সাইডেই আছে এই মন্দিরটা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রোড। বলা যায় যে এটা একটা প্লট আকারে জমি করা হয়েছিল বিক্রি করার জন্য বা যাই হোক কোনো কিছু করার জন্য। আর ওই জায়গাটাই কিন্তু মেইনলি হয়েছে মায়ের মন্দিরটা।
তো দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু ফাঁকা, আর এখানে কিন্তু প্লার দেওয়া হয়েছে। আর এই প্লারগুলো কি কারণে দেওয়া হয়েছে তোমরা হয়তো অনেকেই জানো যে ওই যে কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত হওয়ার পরে এখানে অনেক দোকান বা দোকান সামগ্রী বসার একটা জায়গা কিন্তু করেছিল, সেই জন্যই কিন্তু এই স্ল্যাবগুলো বা এই প্লারগুলো এখানে দেওয়া হয়েছে নতুন দোকান তৈরি করার জন্য।
এটা হচ্ছে মেইন রোড। মেইন রোডের থেকে একেবারে নিচের দিকে আমরা চলে এলাম। দেখতেই পারছো এই পাশে কিন্তু সবই প্লার দেওয়া হয়েছে। বলা যায় যে আমরা যখন আগের ভিডিওতে এসেছিলাম এই প্লারগুলো কিন্তু ছিল না তখন। আর আজ প্রায় 15 দিন পরে কিন্তু এখানে এলাম, মানে বর্ধমানের এখানে এলাম, তখন কিন্তু এই নতুন নতুন সবগুলো দেখতে পারছি।
মেইন রোড থেকে মায়ের মন্দিরটা একেবারে স্পষ্ট দেখা যায়। আর এখন যে আমরা মন্দিরের কাছে যাচ্ছি সেটা তোমরা দেখতেই পারছো। এই পাশে কিন্তু যেসব ভক্ত অনুগামীরা আসবেন তাদের সুরক্ষার্থে বা যাই হোক তাদের জন্য কিন্তু এই যে টয়লেট বা বাথরুমের ব্যবস্থা করা হয়েছিল, যেটা কিন্তু অলরেডি অনেকটাই কাজ হয়ে গেছিল, কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু বন্ধ আছে।
তো দেখো এইটা হচ্ছে বাথরুম।
আমরা তো মূলত ব্যবহার করি মাটির যে তৈরি ইটগুলো, যেগুলো পুরানো হয়। তবে এই বর্ধমানে একরকম ইট দেখলাম,
এই যে দেখতে পাচ্ছ মনে হচ্ছে সিমেন্ট দিয়ে করা, সিমেন্ট বা বালু টালু দিয়ে করা। এটা আসলেই যে কেমন ধরনের ইট তোমরা কিন্তু জানলে জানিও আমাদেরকে। তো দেখতেই পাচ্ছ ওই যে দূরে ওটা হচ্ছে মেইনলি মায়ের মন্দির।
আর এই জায়গাটা কিন্তু একেবারে রাস্তা বা প্লট আকারেই কিন্তু করা, যেটা কিন্তু একেবারে মেইন রোডের পাশেই। তো বন্ধুরা, তোমরা জানোই যে বিভিন্ন কারণে বিভিন্ন সময় এই কৃষ্ণকালী মায়ের মন্দির যেদিকেই যাচ্ছে না কেন সেই দিকে কিন্তু বিভিন্ন কারণে বন্ধ করা হচ্ছে। এর আগের একটা ভিডিওতে আমি দেখেছিলাম এখানে প্রচুর ভক্ত অনুগামীরা এসেছিল, এসেও কিন্তু পুলিশ বা অন্যান্য যারা এখানে শাসন বা ক্ষমতায় আছে বা বিভিন্ন মানুষের তরফ থেকে কিন্তু এই জায়গাটা সম্ভবত বন্ধ করা হয়েছিল। তো সেই পরিস্থিতিটাই কিন্তু আমি দেখতে এসেছি নিজের চোখে, যেটা প্রথমে যেখানে ছিল সেখান থেকে কিন্তু এখানে এসেও কিন্তু একই পরিস্থিতি। যেহেতু বর্ধমান সহ বর্ধমানের বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও প্রচুর কৃষ্ণকালী মায়ের ভক্ত বা অনুগামীরা আছে, তারা কিন্তু এই জায়গাটায় এখন বর্তমানে প্রচুর ভিড় করছিল বা যাই হোক একটা তারা পুণ্যার্থে বা তাদের কাজে বা যে কোনো কাজে কিন্তু তারা এখানে এসেছিল। তবে কি কারণে বন্ধ হয়ে গেল সঠিকভাবে সেটা কিন্তু জানা যাচ্ছে না। তবে যাই হোক, প্রশাসনিক বা বিভিন্ন কারণে এই জায়গাটা কিন্তু বর্তমানে বন্ধ আছে।
তো এখানকার পরিবেশ দেখে প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছিল, জমায়েত হয়েছিল বা এখানে দেখছিল, মায়ের যারা ভক্তরা আছে তারাও কিন্তু এখানে এসেছিল। তো এইটা হচ্ছে মেইনলি মায়ের যে মন্দিরটা।
এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মায়ের মন্দিরটা মানে পিলার পুঁতে কিন্তু রাখা হয়েছিল, ভেতরটাও কিন্তু দেখিয়েছিলাম। এখন কিন্তু এই মায়ের মন্দিরে মায়ের যে মূর্তিটা সেটা কিন্তু রাখা হয়েছে, আর সেই মায়ের মূর্তিটাই কিন্তু তোমাদের দেখাবো।
মন্দিরটা এইভাবে ছাউনি দিয়ে তৈরি করা হয়েছে, পাশেও একটা যে ঘর টাইপের করা হয়েছে বাইরে, সেটাও দেখতে পাচ্ছি, আর এটাও দেখতে পাচ্ছি। বলা যায় যে এইটা পুরো চাষের জমি, একদম মেইন রোড থেকে পুরো এখানে। তো চলো আমরা মায়ের মন্দিরের ভিতরে যাই এবং মায়ের বিগ্রহটা তোমাদের দেখাই।
দেখাচ্ছি তোমাদের, ওই যে মায়ের মূর্তিটা কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু মায়ের মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম মায়ের যে এখানে ভিড় ধরনের পুজো করা হয়েছিল, সেটা কিন্তু পরবর্তী সময় মাকে এখানে আনা হয়েছে। তবে এইভাবেই কিন্তু আমাদের দেখতে হচ্ছে। এখনও বলা যায় এখানকার কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি। তবে কি কারণে সম্পূর্ণ হয়নি বা কেন সম্পূর্ণ হয়নি সেটা কিন্তু সঠিকভাবে বলতে পারবো না। এই জায়গাটা সম্বন্ধে বা কৃষ্ণ মা কালীকে যারা বিশ্বাস করেন, ভক্ত অনুগামী যারা আছেন, তারা কিন্তু এখানে আসবেই, তাদেরকে কিন্তু ঠেকানো কোনোভাবেই সম্ভব না। আর যারা বিশ্বাস করেন না তাদের কথা তো অন্যরকমই। এই জন্য একটা প্রবাদ আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো যারা যারা বিশ্বাস করবেন তারা এখানে আসবেন, যারা যারা বিশ্বাস করবেন না তারা এখানে আসার কোনো দরকার নেই। এটাই কিন্তু প্রত্যেকবারই কৃষ্ণ কালী মায়ের যে মূল ব্যক্তি যিনি মানে কৃষ্ণকালী মাকে যিনি পেয়েছেন তিনিই কিন্তু এই কথাটাই বলেছিলেন যে যারা বিশ্বাস করবেন, যাদের বিশ্বাস আছে তারাই কিন্তু একমাত্র এখানে আসতে পারেন, বাকিরা না আসলেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে আমরা কিছুদিন ধরে দেখতে পারছি বিভিন্ন কারণে কিন্তু এই জায়গাটার উপর দিয়ে একটা ঝড় বয়ে যাচ্ছে। কেননা এই জায়গাটা সম্বন্ধে বিভিন্ন জায়গা মানে কথা শুনছি যে এ ফ্লট ও ফ্লট, এ হচ্ছে ও হচ্ছে, বিভিন্ন জায়গা দৌড়াতে হচ্ছে, যেতে হচ্ছে, বিভিন্ন এক্সকিউজ শুনছি। কিন্তু এইটা মন্দিরটা কবে চালু হবে সেটার কিন্তু পুনরায় বা একদম ফাইনাল ডিসিশন কিন্তু আমরা পাচ্ছি না। মায়ের ভক্ত বা অনুগামী যারা আছে তারা অবশ্যই জায়গাটা সম্বন্ধে জেনো ভালো করে, তারপরে এসো, মানুষের কাছেও শুনো, তারপরে এসো। তবে আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার লোকাল মানুষ থেকে শুরু করে বিভিন্ন মানুষের কাছ থেকে, এখানে যারা আসে, যারা মায়ের কাছে তাদের ইচ্ছা পোষণ করে, তারা কিন্তু তাদের ফল কিন্তু পায়। এজন্যই তো বললাম যে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর।
যেহেতু এইটা একটা বড় একটা স্পেস, যেটা প্রথম জায়গার থেকে অনেকটা বড় একটা জায়গা, আমার মনে হয় না এখানে আসলে পরে যারা এখানে আসবেন তাদের দাঁড়ানোর জন্য বা যে কোনো কাজের জন্য কোনো সমস্যা হবে। তবে দেখতেই পারছো এইভাবেই কিন্তু পড়ে আছে মায়ের মন্দিরটা, চারিপাশে শুনশান অবস্থায় পড়ে আছে এই জায়গাটা। এইটা মূলত একটা জমি যেটাতে কিন্তু সম্ভবত চাষ করা হতো। এটা মেইন রোডের একেবারে কাছেই। তবে কি কারণে এই জায়গাটাই বন্ধ হচ্ছে বা কি কারণে বারবার এটা তালাবদ্ধ হচ্ছে, ভক্ত অনুগামীরা বিভিন্নভাবে বিরক্ত হচ্ছে, সেটা কিন্তু সুষ্ঠুভাবে এখনও জানা যায়নি। তবে প্রশাসনের তরফ থেকেও কিন্তু সঠিকভাবে বিশ্লেষণ করা হয়নি। তো জায়গাটা দেখে মনে হচ্ছে বন্ধুরা এখানে কিন্তু লক্ষ লক্ষ বা হাজার হাজার মানুষ আসলেও তেমন কোনো সমস্যার সৃষ্টি হবে না।
দেখতে পারছো এই সব কিন্তু কাজ করা হচ্ছিল যেগুলি কিন্তু বর্তমানে এমন অবস্থায় পড়ে আছে।
দেখতেই পারছো কাগজ দিয়ে কিন্তু সব কিছু ঢেকে রাখা হয়েছে, প্লারগুলো বা যেগুলো এখানে আনা হয়েছে সবগুলো, মানে টিনগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। এই পাশে কিন্তু অনেকটা ক্লিয়ার করা হয়েছে, যেগুলি মানুষ দাঁড়ানোর জন্য বা অনেক মানুষ থাকার। এই যে এই পাশে যে মাঠগুলো দেখতে পাচ্ছ, এখানে ঘাস ছিল প্রচুর, সেই ঘাসগুলোও কিন্তু পরিষ্কার করা হয়েছে। দেখতেই পাচ্ছ এই জায়গাটা কিন্তু একেবারে রোডের সাইডে, মানে একেবারে সুন্দর একটা পরিবেশে কিন্তু তৈরি করা হয়েছে এই জায়গাটা।
হ্যাঁ, চালু হওয়ার কথা ছিল, লোকজন জমে এলো আর চালু করতে দেয়নি।
এটা কবে, মানে লাস্ট কবে খোলা ছিল এটা মন্দিরে পুজো লাস্ট কবে হয়েছে?
এই কী বার গেল নাড়া, শনিবারে।
শনিবারে, লাস্ট শনিবারে পুজো হওয়ার পরে তারপরে আবার বন্ধ হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কালকেও হলো।
তো কালকেও হয়েছিল?
হ্যাঁ, কালকেও হলো।
আচ্ছা আচ্ছা, মানে কখন?
ও দিয়ে আজ তো সোমবারে তো বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা
না, প্রচুর লোক।
আচ্ছা, মানুষ হয়েছিল অনেক এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তা মানে যেহেতু বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি?
কারণ ভাড়া অত বলতে পারবো না।
আচ্ছা, এই মন্দিরটা তো আগে ছিল অন্য আর একটা জায়গাতে, সেখানেও তো বিভিন্ন কারণে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানেও তো এসে দেখছি সে একই কেস, মানে বন্ধ হয়ে গেছে।
এখানে তো কাগজপত্রগুলো রেডি করতে হবে, কাগজপত্রগুলো রেডি করতে পারে না বলে সেই হিসেবে বন্ধ।
আচ্ছা আচ্ছা, আমরা
মানে এটা কি সোমবারের জন্য বন্ধ নাকি কালকে আবার? মানে
না, সোমবারে বন্ধ থাকে, মায়ের নির্দেশ, প্রতিদিনই আসে।
আচ্ছা, কালকেও আসবেন?
কালকে আসবে, পরে হবে ওই 12টার সময় পুজো হয়।
হ্যাঁ,
12টার সময়।
12টা।
12টার সময় আসলে পুজো দেওয়া যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কেমন লাগছে, আপনারা এই এলাকার মানুষ, যে এখানে যদি
হ্যাঁ,
হ্যাঁ
মন্দিরটা মানে কি মনে হয় যে এখানে মন্দিরটা যদি চালু হয়
আমাদের ভালোই লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে এলাকার মানুষের কি দোকানপাট এরকম বসবে, তারপর কাজ করে কি খেতে পারবে, মানে সেরকম মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেরকমই তো মনে হচ্ছে এখন। তবে এখন দেখা যাক কী হয়।
আচ্ছা আচ্ছা
মানে আপনারা কি চাচ্ছেন যে এখানে হোক এটা?
হুম, হ্যাঁ, হোক, সব ভালোই।
আচ্ছা আচ্ছা,
ওই একটাই অসুবিধা, বেশি যাত্রী হলে আমাদের এখানে নোংরাটা বেশি করে দিচ্ছে।
লোকটা,
এখন তো পায়খানা বাথরুম রেডি হয়নি,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো রেডি হলে আমাদের অসুবিধা কিছু না।
অসুবিধা নেই। না হলে এই পায়খানা বাথরুম যদি আশেপাশে যদি মানুষ বাথরুম করে তাহলে সেক্ষেত্রে একটা,
হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আরামবাগ,
মানে যে যেখান থেকে পারছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাঁকুড়া, পুরুলিয়া এসব আসছে।
সবাই আসছে।
হ্যাঁ,
কিন্তু এই ওটাই
আচ্ছা কাকা, মোটামুটি কত মানুষ হচ্ছে এখানে?
তা আমরা তো একদিন দেখলাম প্রায় হাজার 5-6 বটে।
5,000-5-6।
1000 5-6?
হ্যাঁ, শনিবার দিন।
ওরে
তাহলে এত
ও শনিবার,
বাবা,
লোকের সংগ্রাম হলে তো রাস্তাও জাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
সেটাই।
শেষকালে পুলিশ ফোন করলে পুলিশ আনতে হলো।
হ্যাঁ, আচ্ছা, রাস্তাও জ্যাম হয়ে যাচ্ছে, মানে এই
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা জাম হয়।
এই রাস্তাটা।
যে রাস্তাটা, এই রাস্তা দিয়েও লোক চলে আসছে, গাড়ি চলতে পারছে না।
হ্যাঁ, এই চলে আসছে লোক, গাড়ি চলতে পারছে না। এই 2 বিঘে 3 কাঠা কিনেছে বলছে।
আচ্ছা, 2 বিঘা 3 কাঠা, মানে অনেকটাই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই শুধু এই মাঝখানটা, ওই চারদিকে পিলার দেখছেন,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
এই মাঝখানটা বাদ, এই মাঝখানে জমিটা বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পুরো জায়গাটা ওনার, উনি কিনে নিয়ে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
মন্দিরটা করছেন। আচ্ছা আচ্ছা,
লোক প্রচুর হয়, আজকে খুব একটা হয়নি, নেই, মানে আজ সোমবার তো।
হ্যাঁ, আজ সোমবার বন্ধ।
হ্যাঁ, প্রচুর
হ্যাঁ, কালকে প্রচুর লোক হবে, প্রচুর লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি 12টা নাগাদ আগে আসলে পুজো দেওয়া যায়।
পুজোও দেওয়া যায়, 12টার আগে এলেও হবে।
মঙ্গলা মা কখন আসে?
মঙ্গলা মা ওই তোমার 11টায়,
11টার দিকে আসে।
10টা আসে না দেখি, কিন্তু 11টার সময় আসে।
আচ্ছা আচ্ছা, আর প্রচুর 4-5 হাজার লোক হয় নাকি?
প্রচুর লোক হয়
প্রচুর।
প্রচুর লোক হয়।
এখানে, চার চাকা লাইন পড়ে যায় লোক।
হুম।
আচ্ছা,
আচ্ছা, এখানে যে মন্দিরটা হয়েছে এতে আপনারা খুশি হয়েছেন তো?
খুশি তো হয়েছে, অনেকে অবজেকশন জানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এইখানে নাকি যারা আসছে তাদের তো এখানে বাথরুমটা যেহেতু কমপ্লিট হয়নি, সেটা নিয়ে একটা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে বোধ হয়, আমরা ঠিক জানি না, কিন্তু হবে না, এই এত যাত্রী আসছে আর আসছে, কোথায় বাথরুম পায়খানা করবে?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ সেটাই,
ওই জন্য মা তো বাথরুম পায়খানাটা আগে করে নেওয়াটা উচিত ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো চলছে।
হ্যাঁ এটা করছে তো, এই যে এই পাশে,
হ্যাঁ করবে, সব করবে, ওরকম ছোটো ছোটো ওই রুমও করবে বলছে, মানে মাচা তিরপল দিয়ে আর কি।
হ্যাঁ মাঝে মাঝে, হ্যাঁ, যাতে করে এত দূর থেকে যারা ভক্তরা আসে তারা বিশ্রাম নিতে পারে।
হ্যাঁ, ও অনেক দূর থেকে, প্রচুর দূর থেকে
আর এটা যেহেতু অনেক লোক হচ্ছে, তাতে এই রাস্তাও নাকি জাম হয়ে যাচ্ছে।
জাম হয়ে যাচ্ছে, তাই জন্যে টোটোকে বলেছে সব মানে প্যাসেঞ্জার নামিয়ে দিয়েই চলে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে তো পাম্প আছে, পাম্পে রাখবে, সরিয়ে রাখবে, এরকম বলছে,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো সব দিকে মাথায় রাখতে হবে।
যেন অসুবিধা না হয়। সামনে আমার স্কুল আছে, এইটা।
আমি একটু ভুল বলেছিলাম যে এখানে বন্ধটা হচ্ছে সোমবার, আর আমরা কিন্তু সোমবারের দিনই এখানে এসেছি। আর তোমরা দেখতেই পারছো এই পাশে কিন্তু সবই হচ্ছে বন্ধ রয়েছে, কেননা সোমবারটা এখানে বন্ধ হয়। মায়ের মন্দিরে তোমরা যদি আসো তাহলে অবশ্যই সোমবারটা বাদ দিয়ে কিন্তু আসবে। সোমবারে যদি তোমরা আসো তাহলে কিন্তু পুরোটাই ফাঁকা থাকবে, পুজো দিতে পারবে না। তোমরা যদি বর্ধমান স্টেশন থেকে আসো তাহলে বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে যে ব্রিজটা পড়বে, ওভারব্রিজটা পড়বে, সেই ওভারব্রিজ থেকে কালনাগামী যে কোনো বাসে উঠে তোমাদের নামতে হবে পীরতলা। আর এই জায়গাটার নাম হচ্ছে বালিয়ারি হাই স্কুলের ঠিক অপোসাইড। তোমাদের কিন্তু বাস এখানে নামিয়ে দেবে না, তোমরা অটোতে আসলে অটো হয়তো বা এখানে নামিয়ে দেবে, কিন্তু চার্জটা লাগবে বেশি। তোমরা বাসে আসলে 15 টাকা ভাড়া নেবে, পীরতলায় নামিয়ে দেবে। এবং পীরতলার থেকে তোমাদের প্রায় 10 মিনিট বা তারও একটু কম হেঁটে কিন্তু তোমরা এখানে চলে আসবে। আর এই জায়গাটার অল ডিটেলস কিন্তু তোমরা পেয়ে গেলে। আর একটাভাবে তোমরা আসতে পারো, সেটা হচ্ছে বর্ধমানের আগের স্টেশনে নামবে এবং সেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে অটো বা টোটোতে করে মাত্র 25 টাকায় এই জায়গাটায় চলে আসতে পারবে। আর ওখান থেকে বলতে হবে বালিয়াড়া হাই স্কুলের বা মা কৃষ্ণকালীর নতুন মন্দিরের ওখানে যাব, তাহলে কিন্তু তোমরা সহজেই এখানে চলে আসতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এটাই জানানো ছিল যে মা কৃষ্ণকালীর মন্দিরের শেষ অবস্থা বা শেষ পরিণতিটা কেমন আছে বা কি অবস্থায় এখন আছে, সব কিছুই কিন্তু তোমাদের জানালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।